বিমান ব্যানার্জিকে, মমতা ব্যানার্জিকে হারাবো। আর ওদের দলে যে কটা মুসলমান এমএলএ জিতে আসবে, বিজেপি সরকারে আসবে, চ্যাংদোলা করে তুলে রাস্তায় ফেলবো, এই রাস্তায় ফেলবো, এই রাস্তায় ফেলবো, 10 মাস পরে এই রাস্তায় ফেলবো।
প্রথম বলি, শুভেন্দু বাবুর কোন প্রসঙ্গে বলেছে? বিজেপি দলের কিছু বিধায়ককে সাসপেন্ড করেছে, মার্শালকে দিয়ে বার করেছে। কে করেছে? Speaker sir. সেই রাগটা কাদের ওপরে মিটাচ্ছে? সে মুসলিমদের ওপরে। একটা প্রশ্ন। দ্বিতীয় কথা হচ্ছে, শুভেন্দুবাবু 2026-এ আসলে এই কাজটা করবেন। 2026-এ তার দলের কটা বিধায়ক নিয়ে তিনি আবার বিধানসভায় ঢুকবেন, সেটা মানে আমার তাকে নিয়ে একটু ভাবা দরকার। শুধুমাত্র শুভেন্দুবাবু উনি ইচ্ছাকৃতভাবেই পশ্চিমবাংলার রাজনীতিকে কুলুষিত করে হিন্দু মুসলিমের বাইনারি তৈরি করে তৃণমূল আর বিজেপি টোটাল ভোটটাকে ভাগ করে নেওয়ার এই অপচেষ্টা চালাচ্ছে। শুভেন্দুবাবু যে বক্তব্য দিয়েছে তীব্র নিন্দা ধিক্কার জানাচ্ছি। তার বক্তব্য সম্পূর্ণ আইন বহির্ভূত, সংবিধান বহির্ভূত, অগণতান্ত্রিক।